দুর্গাপুজোর সরকারি অনুদান পেল কেশিয়াড়ীর পুজো কমিটিগুলো। শুক্রবার কেশিয়াড়ি থানা এলাকার বাইশ পুজো কমিটিকে সরকারি সাহায্য প্রদান করা হয়েছে। এদিন থানার সামনে চেক বিলির অনুষ্ঠান হয়। পুজো কমিটির হাতে এক লক্ষ দশ হাজার টাকা করে চেক তুলে দেওয়া হয়। সঙ্গে পুলিশের তরফ থেকে প্রত্যেকটি পুজো কমিটিকে বিভিন্ন সচেতনতামূলক পোস্টার মণ্ডপে লাগানোর নির্দেশ দেওয়া হয়। আদালতের দেওয়া গাইডলাইন মেনে পুজো করার পরামর্শ দেওয়া হয়। এদিন চেক প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেশিয়াড়ি থানার আইসি বিশ্বজিৎ হালদার, বিডিও হিতাংশু হালদার, বিধায়ক পরেশ মুর্মু, এসআই তুষারকান্তি ঘোষ, সাগর শেঠ, পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম শেঠ, কল্পনা শেঠ, মামনি মান্ডি, পলি সাহা প্রমুখ।
আজকে আমাদের কেশিয়াড়ি ব্লক অফিসের মিটিং হলে পুজো কমিটিগুলোকে ডাকা হয় এবং আমাদের এখানে বাইশটা পুজো কমিটি যারা এই পুজোর সহায়তার জন্য গভর্নমেন্টের পক্ষ থেকে চেক পায়, তাদের প্রত্যেক কমিটি এসেছিল এবং ওই মিটিং হলে আমরা তাদেরকে একটা অনুষ্ঠান করে আমাদের মাননীয় বিধায়ক সাহেব ছিলেন সেখানে, ব্লকের বিডিও সাহেব ছিলেন এবং অন্যান্য জনপ্রতিনিধিরা ছিলেন ব্লকের, তাদের প্রেজেন্সে আমরা তাদের হাতে চেক তুলে দিই পুজো অ্যাসিস্ট্যান্সের। এবং আপনারা জানেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে লাস্ট টু থাউজেন্ড এইটিন থেকে দু হাজার আঠেরো থেকে পুজোর অ্যাসিস্ট্যান্সের জন্যে কিছু আর্থিক সহায়তা দেওয়া হয় পুজোর জন্য, এবং সেটা বেড়ে বেড়ে বছর হয়েছে প্রায় এক লক্ষ দশ হাজার টাকা। আমরা তার চেক আমরা আজকেই পেয়েছি এবং সেটা আমাদের বাইশটা পুজো কমিটির হাতে তুলে দিই।
তারা কি গাইডলাইন দিচ্ছে না?
গাইডলাইন বলতে দেখুন, পুজোতে তাদের জন্য আমরা যে বার্তাটা দিয়েছি ওটা বলেছি ওদের ওনাদেরকে প্রত্যেক কমিটিদেরকে যে পুজোতে তো আড়ম্বর থাকবেই, পুজোতে অনুষ্ঠানও হবে, পুজোতে সবাই পুজো দেখবে, আনন্দ করবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে যেন কিছু সামাজিক ওরা কর্মকাণ্ড যোগ করে এই তিন চার দিন পাঁচ দিন পুজোর মধ্যে। সেটা in the any type of হতে পারে, সেটা কোনো ব্লাড ডোনেশন ক্যাম্প হতে পারে, কোনো স্বাস্থ্য পরীক্ষা শিবির হতে পারে, চক্ষু পরীক্ষা শিবির হতে পারে, এমনকি সেটা ধরুন যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া আছে তাদের জন্য কোনো বস্ত্র কিছু ডোনেট করা যেতে পারে, পুজোর জামা কাপড় ডোনেট করা যেতে পারে।
মণ্ডপে কোনো ব্যানার লাগানো।
হ্যাঁ, সেটাও সেটাও one of the part of সামাজিক কিছু কাজ, যেরকম মানুষজনকে সচেতন করা, কিছু ধরুন ব্যানার লাগালো সেফ ড্রাইভ সেভ লাইফের জন্যে, কিছু ব্যানার লাগালো বাল্যবিবাহ প্রতিরোধের জন্যে, ডেঙ্গুর জন্যে, ডেঙ্গু যাতে না হয় তার জন্যে যা যা করতে হবে সেই সব কিছু ব্যানার লাগালো, এগুলো তাদেরকে লাগাতে বলা হয়েছে। এবং আমি বিগত দিনে দেখে এসেছি পুজো কমিটিগুলো কিন্তু তারা কিছু না কিছু সমাজসেবামূলক কাজ পুজোর মধ্যে রাখেই এবং তারা এই যে প্রচারগুলো যেগুলো মানুষকে জানানোর প্রয়োজন আছে সুস্থ থাকার জন্যে, ভালো থাকার জন্যে, সেগুলো তারা কিন্তু করে থাকেন আমাদের কেশিয়াড়ি বুকে। আজকে আমরা এই বাইশটা পুজো কমিটিকেই চেক তুলে দিয়েছি এবং তাদের কর্মকর্তারা ছিলেন এবং অন্যান্য মেম্বাররাও ছিলেন। খুব আজকে সন্ধ্যের মধ্যেই প্রোগ্রামটা আমরা শেষ করেছি।
কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র একশো টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কুকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র দু হাজার পাঁচশো টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাবার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, কেশিয়াড়ি, পশ্চিম Medinipur. Mobile nine seven three two seven four eight one three two অথবা nine seven three four six nine zero five four two.